কয়লা কেলেঙ্কারিতে কংগ্রেসকে অস্বস্তিতে ফেলতে মরিয়া বিজেপি বারবার প্রধানমন্ত্রীকে বিঁধছে। 2004 থেকে 2006 পর্যন্ত প্রধানমন্ত্রীর হাতেই ছিল কয়লা মন্ত্রক। বিজেপির প্রশ্ন, তাহলে কয়লার ব্লক বন্টনে অনিয়ম ও স্বজন পোষণের অভিযোগে প্রধানমন্ত্রীকে কেন জেরা করবে না CBI? কেন প্রধানমন্ত্রীকে আড়াল করা হচ্ছে? বিজেপির এই রাজনৈতিক আক্রমণকে ভোঁতা করতে পাল্টা চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেন manmohan সিংহ। রুশ ও চীন সফর সেরে দেশে ফেরার পথে বিশেষ বিমানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি সাফ জানিয়ে দিলেন, কয়লাকাণ্ডে CBI-এর মুখোমুখি হতে তিনি প্রস্তুত, কারণ তিনি নিজেকে আইনের ঊর্ধ্বে বলে মনে করেন না। কয়লাকাণ্ডে বিরোধীদের হইচইয়ের প্রেক্ষিতে সংসদে জবাব দিতে গিয়ে আগেও প্রধানমন্ত্রী দাবি করেছিলেন তাঁর লুকোনোর কিছু নেই। কিন্তু এদিন যেভাবে বিরোধীদের দীর্ঘদিনের দাবি নিমেষে কেড়ে নিতে নিজে CBI তদন্তের মুখোমুখি হওয়ার কথা বললেন প্রধানমন্ত্রী, তাতে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে উঠেছে। অনেকে বলছেন 2014 নির্বাচন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে মুখ খুলতে শুরু করেছেন মৃদুভাষী manmohan. রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, প্রয়োজনে CBI-এর মুখোমুখি হতে প্রস্তুত বলে মন্তব্য করে বিজেপির আক্রমণের ঝাঁঝ এক লহমায় অনেকটাই কমিয়ে দিলেন manmohan সিংহ।
শেষ শ্রদ্ধা জানানোর জন্য কলকাতায় আনা হোক মান্নাদের দেহ। দার্জিলিং থেকেই প্রয়াত শিল্পীর মেয়ে জামাইকে ফোন করে এই অনুরোধ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মান্নাদের শেষ ইচ্ছা অনুযায়ী শেষকৃত্য হয় বেঙ্গালুরুতেই। যদিও এ বিষয়ে কথা বলতে গিয়ে ক্ষোভ ঝরে পড়ে মান্না তনয়ার গলায়। সম্প্রতি মান্নাদের জামাই অভিযোগ করেন, না জানিয়ে শিল্পীর জয়েন্ট অ্যাকাউন্ট থেকে 12 লক্ষ টাকা তুলে নিয়েছেন তাঁর ভাইপো তড়িৎ দে। এমনকি গিরিশ পার্ক থানার বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলাও করেন মান্না দে। সেই প্রসঙ্গ তুলে এদিন শিল্পীর মেয়ে অভিযোগ করেন, বারবার আবেদন সত্ত্বেও টাকা উদ্ধারে সাড়া দেয়নি রাজ্য সরকার। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, পরিবারের একজনের বিরুদ্ধে আরেকজনের অভিযোগ, তদন্ত না করে কোনো পদক্ষেপ নেওয়া কি ঠিক? দাবি, অভিযোগ, ক্ষোভ সবকিছুকেই ছাপিয়ে চোখের জলে বিদায় সুর সম্রাটকে।
গান নয়, আস্ত নস্টালজিয়া। সেই নস্টালজিয়াতেই গা ভাসালো কলেজ স্ট্রিটের কফি হাউস।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা।
কফি হাউসের সেই আড্ডা নেই। জীবনের আড্ডা থেকে চিরবিদায় কিংবদন্তি মান্নাদের। আজকের দিনে সেই গানটাই মনে করিয়ে দেয় অনেক পুরনো স্মৃতি। ভারাক্রান্ত মনে উঁকি দেয় মইদুল, নিখিলেশ, রমা রায়, সুজাতারা।
নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, নেই তারা আজ কোনো খবরে।
বাঙালি আড্ডা প্রিয়, সেই আড্ডার টানেই ভিড় বাড়ে কফি হাউসে। শব্দমালায় সেই আড্ডাকে বন্দী করেছিলেন গীতিকার গৌরী প্রসন্ন মজুমদার, সুর দিয়েছিলেন নচিকেতা পুত্র সুপর্ণকান্তি ঘোষ, শিল্পী মান্না দে। বাকিটা ইতিহাস। আজ সেই ইতিহাসেরই সাক্ষী কফি হাউস। কলকাতার আকাশে এখনও বর্ষার মেঘ, সঙ্গীতপ্রিয় বাঙালির চোখে অকাল বর্ষণ। আকাশের মতোই মুখভার কফি হাউসের। তিনি নেই, সেই সাতজন নেই আজ। টেবিলটা তবু আছে, সাতটা পেয়ালা আজও খালি নেই।
আমি যে জলসাঘরে।
সঙ্গীতপ্রেমীদের হৃদয়ে মান্না দে, আর মান্নাদের হৃদয় জুড়ে ছিল শুধুই সঙ্গীত। 5 মাস বেঙ্গালুরুর হাসপাতালে আইসিইউতে ছিলেন মান্না দে, কিন্তু হাসপাতালে থাকলেও সুর সঙ্গ ছাড়েননি কখনো। আইসিইউতে থাকলেও রোজ রুটিন করে শুয়ে বা হুইল চেয়ারে বসে নিজেরই গান শুনতেন। এতদিন যে গান শ্রোতারা জীবনের মানে খুঁজে পেয়েছেন, তা থেকেই বেঁচে থাকার রসদ খুঁজতেন স্বয়ং কিংবদন্তি শিল্পী। কথা বলার ক্ষমতা না থাকলেও থামেনি গান শোনা। এই 5 মাসে বেঙ্গালুরুর হাসপাতাল যেন হয়ে উঠেছিল মান্নাদের জলসাঘর, যে জলসাঘরে একা শ্রোতা ছিলেন তিনি। এদিন নিভে গেল জলসাঘরের সেই ঝাড়বাতিটা, চলে গেলেন রাজা।